কতটা অমানুষ, এটা গণতান্ত্রিক দেশ।
হিন্দুরা জোট বেঁধেছে যে এই বিজেপির শুভেন্দু অধিকারী, গরুখেকো শুভেন্দু অধিকারী মাথা নিচের দিকে পা উপরের দিকে করে চামড়া তুলে পিস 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 করে বাংলার মাটিতে গণতান্ত্রিকভাবে কবর।
হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ হবে।
শুভেন্দু নাম শুনলেই এখন গা ঘিন ঘিন করে। এর কাজই হলো মিথ্যা ছড়ানো, মানুষকে বোকা বানানো আর দেশের যুব সমাজকে ধ্বংস করার ষড়যন্ত্র করাই তার একমাত্র কাজ। এ একজন পেশাদার মিথ্যাবাদী। ইতিহাসকে উল্টাপাল্টা করে ধর্মের নামে বিভ্রান্তি ছড়ায়। তার কথায় কান দিলেই বিপদ। সে চায় যুব সমাজ অন্ধভাবে তার পিছনে ঘুরুক। ওর লক্ষ্য একটাই, মানুষের মাথা গরম করে তোলা, যেন কেউ আর নিজের মতো চিন্তা করতে না পারে।
শুধুমাত্র বেঁচে আছেন শুভেন্দুবাবু, এবং শুভেন্দুবাবু বিয়ের জন্য কিন্তু আমরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছি। কিন্তু শুভেন্দুবাবু, আপনিও একটা বিয়ে করে নিন, তাহলে হয়তো আপনার অ্যাগ্রেসিভনেসটা একটু কমবে।
শুভেন্দু দিনরাত মানুষকে ভুল বুঝিয়ে গুজব ছড়িয়ে সমাজে আগুন লাগায়। ওর রাজনীতি মানে হলো ভাগ করে রাজত্ব করা, মিথ্যা ছড়িয়ে ক্ষমতা কুড়ানো। আবার বলে বাংলাদেশ দখল করতে পাঁচ মিনিট লাগবে। এত বড় সাহস কোথা থেকে আসে ওর? আমাদের স্বাধীনতা, আমাদের ইতিহাস, আমাদের রক্ত, এসবকে মাটিতে মিশিয়ে দেয় কথায় কথায়।
ঠ্যাং ভেঙে হাতে ধরাবো আর হাত ভেঙে ঠ্যাঙে পরাবো।
পাকিস্তানের সাথে যুদ্ধ নিয়েও ছড়ায় আজগুবি সব গুজব।
রাজাকে একদম মাটিতে মিশিয়ে দিয়েছে না, কিচ্ছু নেই, ঘাস ছাড়া কিচ্ছু নেই। এটাও একদম একদম লেবেল করে দাও।
মানুষকে বিভ্রান্ত করে তরুণদের মগজ ধোলাই করে একটা বিষাক্ত ভাবনা ঢুকিয়ে দেয়। ওর কথার পিছনে ছুটলে সামনে শুধু অন্ধকার। শুভেন্দুর আসল পরিচয় হলো একজন মিথ্যার সওদাগর। এ শুধু মিথ্যা ছড়ায় না, মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধও করে। বাংলাদেশ নিয়ে যে ধরনের অবমাননাকর মন্তব্য সে করে তা শুধু একটি রাষ্ট্রকে নয়, পুরো জাতিকে অপমান করার শামিল। এ যেন আমাদের রক্তাক্ত ইতিহাসের উপর লাথি মারা। শুভেন্দু চায় আমাদের তরুণ প্রজন্ম তার বিশাল চিন্তাধারায় বশীভূত হয়ে যাক। শিক্ষিত যুব সমাজকে ভুল পথে পরিচালিত করতে তার পরিকল্পনা সুদূর প্রসারী।
শুভেন্দু অধিকারীকে গার্ড করা হচ্ছে গরুর মাংস খাওয়াবে বলে, যাতে গরু খেকো শুভেন্দু অধিকারী নির্ভয়ে নিরাপদে গোমাংস খেতে পারেন, গো মাতাকে হত্যা করে খেতে পারেন।
ইতিহাস বিকৃত করে ধর্মের নামে উস্কানি দিয়ে দেশের ভিতরে বিভেদ ছড়ায়। এটা এক ধরনের রাজনৈতিক নেশা, যা মানুষের মনকে অন্ধকারে ঠেলে দেয়। প্রতিটি বাক্য, প্রতিটি বক্তব্যে লুকিয়ে থাকে ভয়ানক এক ষড়যন্ত্র। দেশের ভিতরে ভাঙন ধরানোর চেষ্টা করা, মানুষের ভুল পথে পরিচালিত করা, এসবই তার প্রধান উদ্দেশ্য। তার কথায় মগ্ন হলে আপনি হারাবেন নিজের বিচার বুদ্ধি, হারাবেন স্বাধীন চিন্তা শক্তি।